শুভ সকাল দর্শক বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলের আজকের বিশেষ পর্বে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবারের রাশিফল নিয়ে। আজকের দিনে চন্দ্র অবস্থান করছে মীন রাশিতে আর সূর্য রয়েছে কর্কট রাশিতে। এমন গ্রহ নক্ষত্রের সংযোগ বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নিয়ে আসতে চলেছে নানা প্রভাব। আপনি যদি প্রতিদিন রাশিফল দেখে নিজের জীবনকে একটু বেশি গোছানো ও ইতিবাচক করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি একদম আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রত্যেক রাশির জন্য রয়েছে আলাদা করে ভাগ্য, কর্ম, প্রেম, স্বাস্থ্য ও অর্থ সংক্রান্ত দিক নির্দেশ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম mesh rashi. আজ আত্মবিশ্বাস বেড়ে যাবে, আপনার পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে নতুন দায়িত্ব দিতে পারে, যা ভবিষ্যতে উন্নতির পথ খুলে দেবে। প্রেমে আজ কথা বলার আগে ভাবুন, না হলে ভুল বোঝাবুঝি হতে পারে। ঘুমের অভাব ও মাথা ব্যথা হতে পারে। বৃষ রাশি। আজ কিছুটা চাপের দিন হলেও আপনি ধৈর্য ধরলে ভালো ফল পাবেন। চাকরির দিক থেকে নতুন অফার আসতে পারে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। গলা ও ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে। মিথুন রাশি। চিন্তাশীল মানসিকতা আপনাকে আজ সমস্যা সমাধানে সাহায্য করবে। ব্যবসা সম্প্রসারণের ভালো দিন। সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর দিন। চোখ বা কানের সমস্যা হলে চিকিৎসা নিন। কর্কট রাশি। আজ মন অনেক সংবেদনশীল থাকবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিন। সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন, সম্পর্ক মজবুত হবে। পেটের সমস্যা সম্ভাবনা, হালকা খাবার খান। singho rashi. আজ আপনি অনেক চমৎকার কিছু ভাবতে পারবেন। চাকরিতে নতুন দিশা পাবেন। একতরফা ভালোবাসায় কিছুটা কষ্ট পেতে পারেন। পিঠে ব্যথা হতে পারে, অনেকক্ষণ বসে না থাকাই ভালো। কন্যা রাশি। আজ পরিশ্রমের তুলনায় লাভ কিছুটা কম হলেও হতাশা হবেন না। চাকরিতে সতর্ক থাকুন, কেউ ভুল বুঝতে পারে। সম্পর্ক নিয়ে সন্দেহ না করাই ভালো। গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তুলা রাশি। আজ আর্থিক দিক ভালো যাবে। বাড়িতে নতুন কিছু কেনাকাটা প্ল্যান হতে পারে। দাম্পত্য জীবনে আনন্দ পাবেন। কোমরের নিচে ব্যথা নিয়ে ভোগান্তি হতে পারে। বৃশ্চিক রাশি। চাকরির ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। রাজনৈতিক বা প্রশাসনিক পেশাজীবীদের জন্য ভালো দিন। সঙ্গীর কাছ থেকে উপহার পেতে পারেন। হালকা ইনফেকশন দেখা দিতে পারে। ধনুরাশি।
আজ কাজে একাগ্রতা বজায় রাখতে হবে। পড়াশোনার ক্ষেত্রে যারা চেষ্টা করছেন তারা ভালো ফল পেতে পারেন। বন্ধুত্ব থেকে প্রেমের সূচনা হতে পারে। হজমের সমস্যা হতে পারে। মকর রাশি, বাড়ির সদস্যদের সঙ্গে সময় কাটান। জমি বা সম্পত্তি নিয়ে পরিকল্পনা এগোতে পারে। সঙ্গীর কাছ থেকে মানসিক সাপোর্ট পাবেন। উচ্চ রক্তচাপ ও চিন্তার সমস্যা হতে পারে। kumbho rashi, আজ সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না। ব্যবসায় বড় ঝুঁকি এড়িয়ে চলাই ভালো। নিজের অনুভব প্রকাশ করুন, না হলে ভুল বোঝাবুঝি বাড়বে। চোখ ও ত্বকের সমস্যা হতে পারে। মীন রাশি, আজ দিনের শুরুটা কিছুটা ধীরগতিতে হলেও দুপুরের পর শুভ সময় শুরু হবে। পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। হাঁটু বা গোড়ালিতে ব্যথা হতে পারে। আজকের রাশিফল এখানেই শেষ করছি। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।